কোন লক্ষণগুলো দেখলে স্তন ক্যান্সার আপনারা চিনতে পারবেন সেগুলো খুব সহজভাবে বলবো, মনোযোগ দিয়ে একটু শুনবেন এবং মনে রাখার চেষ্টা করবেন। এই লক্ষণগুলো কারো যদি থাকে তাহলে মিলিয়ে নেবেন। কিছু ক্যান্সার যখন ধরা পড়ে মাঝে মাঝে সেগুলো কিন্তু একেবারে সারিয়ে তোলার মতো কোনো ওষুধ বা চিকিৎসা আমাদের হাতে থাকে না বা চিকিৎসকদের হাতে থাকে না। কিন্তু স্তন ক্যান্সার কিউরেবল ডিজিজ বলা হয়। স্তন ক্যান্সার এমন একটি ক্যান্সার, এটা যদি আপনি আগে ভাগে ধরে ফেলতে পারেন তাহলে কিন্তু এটা একেবারেই নিরাময়যোগ্য। কিন্তু স্তন ক্যান্সার যদি আপনার বুঝতে দেরি হয় সেটা কিন্তু সারা শরীর ছড়িয়ে পড়তে পারে এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। তো কি কি লক্ষণ থাকবে? নাম্বার ওয়ান, খুব সহজ, সবাই জানেন যে স্তনে চাকা হওয়া। আপনার যখন চাকার মতো লাগবে সাথে সাথে আপনি একজন বিশেষজ্ঞ সার্জনের সাথে দেখা করবেন, তিনি আপনাকে পরীক্ষা করে দেখবেন যে আসলেই এটা ক্যান্সারের কোনো লক্ষণ কিনা। নাম্বার টু হচ্ছে আপনার স্তনের বোটা বা নিপল দিয়ে যদি তরল কিছু বের হয়, এটা পুঁজ হতে পারে, রক্ত হতে পারে, পানি হতে পারে, সাথে সাথেই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। তার মানে এই না যে স্তনের বোটা দিয়ে কিছু বের হলো আমার ক্যান্সার হয়ে গেছে, ব্যাপারটা তা না। যেমন প্রেগনেন্সির সময় কিন্তু স্তনের বোটা দিয়ে দুধের মতো বের হতে পারে, হ্যাঁ, এটা সাথে সাথে একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন, উনি আপনাকে পরীক্ষা করে বলবেন। নাম্বার থ্রি হচ্ছে স্তনের বোটা বা নিপল যদি ভেতরের দিকে ঢুকে যায়, আপনার যদি এরকম মনে হয় ডাক্তার দেখাবেন। অথবা বোটার আশেপাশে চামড়ায় কিছু পরিবর্তন যদি আসে, যেমন ফুসকুড়ির মতো বের হওয়া, লালচে হয়ে যাওয়া অথবা চুলকানি হওয়া, এগুলো খেয়াল রাখতে হবে খুব ভালো মতো, কারণ এগুলো কিন্তু ক্যান্সারের লক্ষণ। নাম্বার ফোর, যেটা আমরা খেয়াল করি না, আমাদের গলার দুই পাশে অথবা বগলে যদি চাকা হয় তাহলে আমরা কিন্তু খুব একটা খেয়াল করি না এটা, কিন্তু এটা যখনই টের পাবেন সাথে সাথে আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। এই যে লক্ষণগুলো বললাম, এগুলো আপনার হলেই যে আপনার ক্যান্সার হয়েছে ব্যাপারটা কিন্তু তা না, কারণ অনেকগুলো কারণেও কিন্তু এই লক্ষণগুলো দেখা দিতে পারে। এটা এক্সেমা হতে পারে, অ্যালার্জি হতে পারে, ইনফেকশনের কারণে হতে পারে। তাই কোনো একটা লক্ষণ যদি দেখা দেয় বাড়াবাড়ি এরকম ঘাবড়ে না যেয়ে একজন ডাক্তারের পরামর্শ নেবেন। কিন্তু অল্প হলেও যেহেতু স্তন ক্যান্সারের সম্ভাবনা থেকে যায় তাহলে অবশ্যই এগুলোকে একটু গুরুত্ব দিতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি কিন্তু ব্যথার কথা এখনো বলিনি, যে অনেকের স্তনে ব্যথা হলে কিন্তু অনেকটা দুশ্চিন্তায় পড়ে যান, কিন্তু না, যখন ব্যথা হয় তখন কিন্তু আমরা অনেকটা আশ্বস্ত হই যে ধরে নেওয়া যায় যে ক্যান্সার রোগটাতে আসলে ব্যথা হয় না। হ্যাঁ, আসলে ক্যান্সার হলে সাধারণত স্তনে কোনো রকম ব্যথাই হয় না, তবে কিছু ক্ষেত্রে হ্যাঁ স্তনে খুব রেয়ার কজে কিন্তু ক্যান্সার হলেও আপনার স্তনে ব্যথা হতে পারে।